ভীষ্মপঞ্চক ব্রত কী, এই ব্রত কিভাবে এলো এবং এই ব্রতের উদ্দেশ্য কী, সব কিছুই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলায় ছাব্বিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজি বারোই নভেম্বর দু হাজার চব্বিশ শুভ ভীষ্মপঞ্চক ব্রত। আরভ্যৈকাদশীং পঞ্চদিনানি ব্রতমাচরেত ভগবৎ প্রীতয় ভীষ্মপঞ্চকং যদি শক্নুয়াত। অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী হতে আরম্ভ করে পূর্ণিমা পর্যন্ত পাঁচ দিন শ্রী ভগবানের প্রীতির জন্য যদি সমর্থ হয় ভীষ্মপঞ্চক ব্রত আচরণ করবেন। চাতুর্মাসের শেষ মাস অর্থাৎ কার্তিক তথা দামোদর মাসের এই ব্রতে বিশেষ খাদ্য তালিকা থাকে, যে অনুযায়ী কেউ পঞ্চগব্য অথবা ফলমূল অথবা হরিষ্যান্ন গ্রহণ করতে পারেন। এই ব্রত অনুষ্ঠানকারী ব্যক্তিকে ভগবত প্রেম প্রদান করে সর্বপাপ বিনির্মুক্ত প্রাপ্তকাম হরিত ব্রজেত। বাসুদেব শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুর প্রীতিপদ বলে একে বিষ্ণু পঞ্চকও বলা হয়। সর্ববিধ বার্ষিক ব্রতের মধ্যে চাতুর্মাস্য ব্রত প্রধান, আর চাতুর্মাস্য ব্রত অপেক্ষা ভীষ্মপঞ্চক ব্রত সর্বপ্রধান। কিন্তু এই ব্রত কিভাবে এলো? এই ভীষ্মপঞ্চক ব্রত প্রসঙ্গে স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডে কার্তিক মাস মাহাত্ম্যে বত্রিশতম অধ্যায়ের বর্ণনা অনুসারে সত্যযুগের প্রথমে অম্বরীশ ও ভোগ প্রভৃতি নৃপগণ চাতুর্মাসের শেষ মাস অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষে এই ব্রতচারণ করেছিলেন। পরবর্তীকালে মহারাজ শান্তনুতনয় ভীষ্ম ভগবান বাসুদেবের নিকট এই ব্রত প্রাপ্ত হন। মহাত্মা ভীষ্ম শরশয্যায় শয়ন করে পরপর রাজধর্ম, মোক্ষধর্ম ও দান ধর্ম কীর্তন করেন। পাণ্ডবগণ ভীষ্মভাষিত সেই ধর্মতত্ত্ব প্রবণ করেন, এমনকি কৃষ্ণও তা শ্রবণ করেন। তখন ভীষ্মভাষিত ধর্মশ্রবণে মনে মনে প্রীত হয়ে কৃষ্ণ বলেন, হে ভীষ্ম, তুমিই ধন্য, কেননা তুমি আজ আমাদের শ্রেষ্ঠ ধর্ম শ্রবণ করিয়েছ। তুমি আজ আমাদের শ্রেষ্ঠ ধর্ম শ্রবণ করিয়েছ। তুমি কার্তিক মাসের একাদশী দিবসে জল যাঞ্চা করেছিলে। অর্জুন বানবেগে গঙ্গাজল আনয়ন পূর্বক তোমার শরীর শীতল করেছেন। অতএব তদবধি সকলেই কার্তিকের শুক্লা একাদশী হতে পূর্ণিমা পর্যন্ত অর্ঘ্যদানে তোমার সন্তোষ সাধন করবে। অতএব সকলেই কার্তিকের শুক্লা একাদশী হতে পূর্ণিমা পর্যন্ত অর্ঘ্যদানে তোমার সন্তোষ সাধন করবে।
সকলেই সর্বপ্রযত্নে আমার প্রীতিপদ এই ভীষ্মপঞ্চক নামক ব্রত আচরণ করুক। কার্তিক ব্রত করে যে নর এই ভীষ্মপঞ্চক ব্রত না করে, তার সমগ্র কার্তিক ব্রত বিফল হয়ে থাকে। মানব যদি কার্তিক ব্রত করতে অসমর্থ হয়, তবে কেবল ভীষ্মপঞ্চক করেই সমগ্র কার্তিক ব্রতের ফল লাভ করতে পারে। পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে, ভগবান বাসুদেবের নিকট থেকে ভীষ্মদেব এই পঞ্চদিনাত্মক ব্রত প্রাপ্ত হয়েছেন, তাই তা ভীষ্মপঞ্চক ব্রত নামে অভিহিত। পদ্মপুরাণের স্বর্গখণ্ডে বিষ্ণুপঞ্চক ব্রত ব্রতসমূহের মধ্যে প্রবর। সে সময় যিনি ভক্তি সহকারে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, বস্ত্র ও নানাবিধ ফল দ্বারা শ্রী রাধা সহ শ্রীহরিকে অর্চনা করেন, তিনি সর্বপাপ বিবর্জিত হয়ে বিষ্ণু সদনে গমন করেন। পত্র পুষ্প অর্পণ বিধি। ব্রতকালে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বা ভগবানের অন্য যে কোনো রূপের শ্রী বিগ্রহকে ঘৃত প্রদীপ ও পুষ্প নিবেদন করা উচিত। ভগবানের শ্রীবিগ্রহে প্রতিদিন ভিন্ন ভিন্ন পুষ্প নিবেদনের নিয়ম রয়েছে। এ প্রসঙ্গে গরুড় পুরাণ পূর্বখণ্ডর একশো তেইশ অধ্যায়ে বলা হয়েছে, প্রথম দিন পদ্মফুল চরণ কমলে, দ্বিতীয় দিন বিল্লপত্র জানুতে, তৃতীয় দিন গন্ধদ্রব্য নাভি কমলে, চতুর্থ দিন বিল্লপত্র ও জবা ফুল স্কন্দদেশে, পঞ্চম দিন মালতী ফুল শিরোদেশে। যদি কখনো দুটো তিথি একদিনে পড়ে, তবে ওই দুদিনের উদ্দিষ্ট ফুলগুলি একই দিনে নিবেদন করতে পারেন। আর যদি কারো নিকট ফুলগুলো না থাকে, তবে ভগবানের নির্ধারিত স্থানে নির্ধারিত ফুলগুলো কেউ মানসিকভাবে নিবেদন করতে পারেন। ব্রতকারী কতবার আহার গ্রহণ করতে পারে সে ব্যাপারে নির্ধারিত কোনো কিছুই এখানে উল্লেখ নেই। ভীষ্মপঞ্চক ব্রত ব্যক্তির সামর্থ্য অনুসারে বিভিন্ন স্তরে উদযাপন করা যায়, এ কথা পদ্মপুরাণ স্বর্গখণ্ডে বলা হয়েছে। এবং কর্তুম শক্তে য ফলমূলঞ্চ ভোজনম কুর্যদবিষ্যৎ বা বিপ্র যথোক্ত বিধিনা হবই। সাধারণত একাদশীতে সম্পূর্ণ উপবাস এবং তার পরবর্তী চার দিন ফলমূল গ্রহণ করতে বলা হয়, অথবা কেউ পাঁচ দিনই ফলমূল গ্রহণ করতে পারেন। ভক্তরা তাদের সুবিধা মতো নিম্নোক্ত স্তরগুলির যে কোনোটিকেই অনুসরণ করতে পারেন, যেন তাদের সাধারণ ভক্তিমূলক সেবা বা দৈনন্দিন সাধনায় বিঘ্ন সৃষ্টি না করে। প্রথম স্তরে পঞ্চগব্য গ্রহণ। পঞ্চগব্যের এক একটি এক এক দিনে গ্রহণ করা যেতে পারে। কার্তিক মাসের মাহাত্ম্য প্রথম দিনে গোময়, দ্বিতীয় দিন গোমূত্র, তৃতীয় দিনে দুধ, চতুর্থ দিনে দধি এবং পঞ্চম দিনে গোময়, গোমূত্র ও দুগ্ধ।
দ্বিতীয় স্তরে ফলমূল গ্রহণ। যদি কেউ প্রথম স্তর অনুসরণ করতে না পারেন তবে ফলমূল গ্রহণ করা যেতে পারে। অধিকাংশ ব্যক্তি ফলমূল গ্রহণ করেন, তাই আলু, মূল এবং ফল যেমন কলা, আপেল, কুল, পানি ফল, বাদাম, আখরোট, হেলনেটস, কাজু বাদাম, কিশমিশ ও খেজুর খাওয়া যেতে পারে। বিভিন্ন ফলের মতো এগুলো ফল হিসেবে বিবেচিত হয়। আখের রস এবং ইক্ষুদ্রব্য যেমন মিছরি গ্রহণ করা যাবে, কিন্তু গুড় এবং মোনালেস অনুমোদিত নয়। আলু, কাঁচকলা বা মিষ্টি আলু সেদ্ধ করে গ্রহণ করা যেতে পারে। স্বাদের জন্য সৈন্ধব লবণ ব্যবহার অনুমোদিত, তবে দুধ বা দুগ্ধজাত কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না। নারকেল ও নারকেলের জল গ্রহণ করা যাবে। এই ভীষ্মপঞ্চক ব্রতের উদ্দেশ্য কী? যেহেতু উদ্দেশ্যটি হলো আমাদের নিয়মিত ভগবত ভক্তি চালিয়ে যাওয়া, এমন নয় যে আমি উপবাস করছি তাই আমি কিছু করব না। যাদের ডায়াবেটিস আছে অথবা যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না তারা হবিষ্যান্ন পেতে পারেন। যে ব্যাপারটি চিত্তাকর্ষক তা হলো ভীষ্মদেব তার পিতার কারণে বিবাহ না করার প্রতিজ্ঞা করেছেন। এর পেছনে এক বৃহৎ কাহিনী রয়েছে। প্রার্থনায় আছে আজন্ম ব্রহ্মচরিণে। আমরা তার কাজ জন্য তর্পণ করছি। তার কোনো সন্তান নেই, তিনি কখনো বিবাহ। সারা ভারত এবং সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ভীষ্মদেবের জন্য ভীষ্মপঞ্চক করছেন এবং তারা অর্পণ করছেন, কিন্তু তার কোনো সন্তান নেই এবং তিনি গঙ্গাদেবী প্রসন্ন হন যে তার পুত্র সম্মানপ্রাপ্ত হচ্ছেন। এভাবে এই ব্রতের ফলে মাতা গঙ্গা, মহাত্মা ভীষ্মদেব এবং সর্বোপরি পরমেশ্বর ভগবান প্রসন্ন হন আর তাকে প্রসন্ন হন। আর তাকে প্রসন্ন করাই সমস্ত যজ্ঞ, দান, ব্রত বা তপস্যার মুখ্য উদ্দেশ্য।